আমাদের অনেকগুলো অর্ডার পড়ে গেছে। তো আমরা যাদেরকে আজকে দিতে পারবো তারা তো আজকে আপনারা পেয়ে যাবেন। দেখি একটু কাটো তো, দেখেন পুরা ওজনটা আছে 12 কেজি 60 গ্রাম।
তো বড়
বড় একটা বোয়াল।
লেজার সাইড থেকে আরো শুরু করো।
হ্যাঁ, বোয়াল যত বড়ই হোক তার মাথা সহ তার যে মাঝখানের অংশটা যত চওড়া হয়, লেজের সাইডটা কিন্তু এসে দেখেন আবার চিকনই হয়ে যায়। তো অনেকেই এরকম লেজের সাইডের পিসগুলা যখন আপনাদের ভাগাতে থাকবে তখন আপনারা কনফিউশনে ভুগবেন না যে বোয়ালটা কি আসলে 12 কেজি ছিল কিনা। এক হচ্ছে আমরা লাইভেই কাটাচ্ছি, আর দ্বিতীয়ত কথা হচ্ছে মাছগুলো লেজের সাইডগুলোতে আইসা আবার শেপটা চিকন হয়ে যায়। এই সাইডটা যতটা চওড়া এই পাশটা ততটা চওড়া থাকে না। তো ভাগার সময় সব অংশ মিলিয়েই কিন্তু আমরা প্রতিটা বক্স রেডি করি। তো আপনারা 200 গ্রামের মতো মাথার অংশটা পাবেন, আর বাকিটা পাবেন হচ্ছে মাছ, 800 গ্রামের মতো মাছ থাকবে। দেখি
কাউকে লাগবে? লেজার সাইড থেকে আলাদা করে দেখো।
ধরতে হবে, একজন এখানে আসো।
জুয়েল এখানে দেখো।
জুয়েল থাক, জুয়েল থাক, নাইম আসবে। পিসটা বেশি বড় হয়ে যাবে, এটা মাঝখান থেকে ভাগ করে ফেলো।
ঠিক আছে, লাস্ট তারপর
হ্যাঁ, ওইটা মাঝখানে একটা ভাগ করে দিলে ভালো হতো।
ভাগ করে দাও।
ভাগ করে দাও, এটা বেশি বড় না। হ্যাঁ, এটা বেশি চিকন করে না, চিকন সাইড গুলোকে একটু চ্যাপটা করে কাটো। হ্যাঁ হ্যাঁ, বড় মাছের একটু মানে বড় মাছের ভাগা আপনারা যে দামে কিনবেন সেই দামে কিন্তু আপনারা 1-1.5 কেজি সাইজের একটা বোয়াল কিন্তু পেয়ে যাবেন অলরেডি। তারপরেও বড় মাছের একটা অংশ খাওয়ার একটা আলাদা শখ, ভালো লাগে যে মানে এত বড় একটা মাছ তো একা একজনের পক্ষে কেনাটা আসলে অনেক সময় পসিবল হয় না, অনেক কারণেই হয় না। যেমন ধরেন বেশি বড় মাছ কিনে কয়দিনে খেয়ে শেষ করবে ছোট ফ্যামিলি, এরকম রিজন থাকে। তো সে কারণে বড় মাছের ভাগা হলে সুবিধা হয় যে এইটা মানে একটা শখ, খাওয়া যায় একটা সময়।
তেল হয়েছে দেখছো তেল।
যেগুলো একটু চ্যাপটাগুলো ভাগ করে ফেলো, বুঝছো? মাঝখান থেকে ভাগ করে ফেলো। ভাগ করে ফেলো, নাহলে ভাগা মিলানোটা কঠিন হয়ে যাবে ভাই। নামাই দাও, নামাই দাও, এটা নামাই, এটা ভাগ করে ফেলো।
একজন লিখছে, আপনি কি বাংলাদেশ থেকে লাইভ করছেন?
জি, আমি বাংলাদেশ থেকে লাইভ করছি। কেন এরকম মনে হলো? না, এটার মাঝখানে ভাগ করো না, বলের পিসার এভাবে মাঝখানে ভাগ করার দরকার নেই, ওটা বড়ও থাক, বেশি মোটা করো না, তাইলেই হবে। ডিম বা তেল রাখার জন্য একটা বক্স নিয়ে এসো, এটা ডিম হয়েছে মনে হয়। এটা
আইসে রাখবো, করে ফেলবো।
করে ফেলো, পরে লাগলে উপর দিয়ে আবার দিয়ে দিব।
কিছু দিতে।
এগুলো একটা করে দুটো সাথে দিয়েছে।
হুম।
একটা পিঠে পানি নিয়ে আসো। খাবেন?
মাছ কাটিং এর সময় যে অনেক ব্লাড ছড়িয়ে যায়, তো সেটা Facebook এ ইস্যু আসে সেগুলো দেখালে, সে কারণে হচ্ছে আমরা ওই অংশটা বারবার মুছে নিতে হয়।
উপরে
এটা দাও, এখানে দাও। মুছে না দিলে ব্লাড দেখা গেলে দেখা যাবে যে এই লাইভ আর Facebook নামায় দিছে। আস্তে ভাগ করে ফেলো, ভাগ করে ফেলো এটাও। বোয়াল মাছ কাঁটাবিহীন মাছ, মাঝখানের যে কাঁটা, এই কাঁটা ছাড়া কিন্তু তার বডিতে খুব বেশি একটা কাঁটা থাকে না, বেশি কি বডিতে কোনো কাঁটাই থাকে না। সে কারণে এই বোয়াল মাছের মাংসল অংশটা থাকে অনেক সফট। রুই কাতল মাছের যেরকম হার্ড থাকে, বোয়ালেরটা থাকে সফট। এই কারণে বোয়াল খুব সাবধানে কাটলেও দেখবেন যে একটু অনেক সময় যে মাঝখানে কার হাতের চাপটা একটু বেশি লাগলে অথবা এটা একটু ধারায় নাও, দাটা ধারানো কম হলে দেখা যায় যে এটা কাটতে গেলে পিসগুলো অসুন্দর হয়ে যায় এবং ভেতর থেকে যে মাংসল অংশটা বের হয়ে আসতে চায়। এই এটা মুছো তো, মুছো মুছো, ব্লাডগুলো মুছো, ব্লাডগুলো মুছো।
সাব্বির,
হুম,
বক্স বাদ, এখানে পাঠাও। এখানে আমি কি করতেছি? দাও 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 দাও, সাব্বিরে বলো।
সাবির এখানে আসো।
এটা এ পাশে মুছে নাই, হ্যাঁ এ পাশেও ব্লাড আছে, রক্ত আছে, এটা মুছে মুছে মুছে।
ভাই এত সময় লাগতেছে কেন?
হ্যাঁ হয়েছে, এখানে থাকো একটু।
এখানে এখানে থাকো, পাঠায় তো রাসেল ভাই এখনো জানি না কি করতে হবে। এটা তাড়াতাড়ি করার সময় করে দাও।
ফোম দাও, একটা ফোম দাও। বোয়াল মাছ না, অনেক টাটকা বোয়াল, অনেক রক্ত, যে কারণে বারবার এই ইয়া বের হইতেছে। সাবধান বের করা যাতে পিত না কাটে। ফোম আর একটা ফোম নিয়ে এসো।
এখানে বসো, এখানে বসো। পানি করে ফেলো,
পানিটা বদলাও।
ঠিক আছে,
দাও। মাছের এই মাথার অংশ, পেটের অংশ, এই জায়গাটা কাটতে গিয়ে এইটা এই একটা ডিম ডিম রাখার জন্য একটা বক্স দিয়ে তো দেখেন কত বড় একটা ডিম বেরোচ্ছে। আচ্ছা, সকালেও আমাদের পোস্ট হয়েছিল বোয়ালের ডিমের, সেগুলো অলরেডি সম্ভবত বিক্রি হয়ে গেছে। এই বোয়ালের ডিমটা নিতে পারেন, এটা 12 কেজি সাইজের বোয়াল। ডিম হলে এই পেটিটা কিন্তু একদম পাতলা হয়ে যায়। আস্তে আস্তে
এটা বের করা যেত না, এটা
কাটতে গেলে কেটে যায়,
নিচ থেকে কাটলে
সাবধানে বের করতে হবে। মাছও বড় না, তার পেটটাও তো একদম অনেক বড়। দেখি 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 দেখি, আস্তে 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 আস্তে। দেখো কত বড় একটা ডিম বের হয়েছে।
পড়ে যাবে। কেটে দাও আগে।
না, এটা কেটে দাও। একটা ইয়ানো তো মাইনাস করার জন্য বক্স, দেখি এটা ডিমটার ওজন কত।
ওই যে বক্স।
বিশাল এক ডিম। দাও।
দাঁড়াও, ম্যানেজ করে নাও, মাপ দিয়ে নাও।
দেখেন আমি এই সাইজ, সেম সাইজের একটা বক্স জিরো করে নিলাম, পুরো 1 কেজি 600 আছে। এই না,
একটা ওয়েফার আছে না, ওয়েফার।
এটা মাঝখানে দুই ভাগ করে নিয়ে ফেলো। দেখেন এই যে ডিম বের হওয়ার পর এমনিতেই বোয়ালের পেটি পাতলা, ইয়ার চাইতে রুই কাতলের চাইতে বোয়ালের পেটি অনেক পাতলা হয়, আর যখন ডিম হয় তখন তো আরো পাতলা হয়ে যায়। ডিমটাকে দুই ভাগ করে ফেলো। এই ৫১,০০০ টাকার পার্সেলটা কি হইলো? এটা রেডি হয়েছে আবির? পার্সেলটা রেডি হয়েছে? ৫১,০০০ টাকার পার্সেলটা ওটা আগে করে দাও না। আগামীকালকে নিবে বলছে? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা পাঠাই দাও, পাঠাই দাও না। পুরো ৫১,০০০ টাকার পার্সেল, ছোট ছোট অনেক পার্সেলের সমান। হ্যাঁ, পেট কাইটা ফেলার পরে পিঠের এই পাশটা কিন্তু তখন দেখা যায়, দেখেন পেটের অংশ কাটার পরে এটার পাশ কিন্তু খুব বেশি বড় হয় না, মানে বেশি চওড়া হয় না আর কি। আমরা ভাগাগুলো সব মিলাবো, যতগুলা প্রি বুকিং হয়েছে তাদেরকে দেখি বাড়তি আরো দু এক ভাগা হয় কিনা, হলে আমরা আপনাদের অর্ডার নিতে পারবো। ফিশ মোটা আলাদা করে ফেলা হবে এটা। হ্যাঁ, দেখেন এই পেটিটা একদম পাতলা একটা লেয়ার, কারণ হচ্ছে ডিম হওয়ার কারণে ওইটা পাতলা, এটা পুরো তেলের একটা লেয়ার অ্যাকচুয়ালি। তো এগুলোকে আমরা তিন ভাগ করে ছোট ছোট করে কেটে দিই, কারণ না হয় এরকম পাতলা করে রান্না করতে গেলে দেখা যাবে যে ভেঙে যাবে। তো এটাকে ছোট ছোট করে কাটলে তখন পিসগুলা দেখতেও ভালো লাগে আর রান্না করতে হ্যান্ডেল করতেও সুবিধা। এই পাশের পেটিটার পাশটা একটু বড়, কিন্তু পেটির মাঝখানে যে পার্টটা ওটার লেয়ার কিন্তু একদম পাতলা। এই এটা উঠাও তো, এই পাতলা পেটিটা, এটার লেয়ারটা দেখেন, এটা লেয়ার কিন্তু এখানে ধরো, ক্যামেরায় ধরো, এটা লেয়ার কিন্তু একদম পাতলা হয়, দেখেন একেবারে পাতলা লেয়ার। এটা মূলত আসলে তেলেরই একটা পার্ট, খুবই পাতলা লেয়ার, স্কিনের নিচে তেলের একটা পার্ট। নো, আচ্ছা, এটা মাথার কাঁটাটাকে দুই ভাগ করে দাও। হ্যাঁ, এটাকে দুই ভাগ করো, এটা। আচ্ছা, এইটা ডিমটাকে দুই ভাগ করে দাও। দেখেন আপনারা দেখলেন যে ডিমটা অনেক বড় একটা ডিম হয়েছে, কতটুকু যেন। আর একটা বক্স দাও তো।
এটাই তো।
আচ্ছা, দুই ভাগ করা যাবে আসলে, দেখি, কারণ ডিম মাঝখান থেকে যদি কাটি তাহলে ডিম খুলে যাবে। দুই ভাগ করে দেই, আপনারা দেখেন এই যে এখানে ধরো তানভীর, এই লেয়ারটাকে পাতলা দুই ভাগ করে দিব আমরা, কিন্তু এইটাকে যদি একদম মাঝখান থেকে ফেরে ফেরে ছোট ছোট করতে যাই, না লাগবে না, লাগবে না, লাগবে না, তাহলে কি হবে, ডিম কিন্তু খুলে যাবে। ডিম মানে রান্নার সময় খুলে রান্না করলে ভালো, ওই সময়। এখন হলে পুরাটা ছড়িয়ে বের হয়ে যাবে, পরে ধোয়া ইয়াটা হ্যান্ডেল করা কঠিন হয়ে যাবে।
এটা নতুনটাই দাও, এটা থাকবে নতুন দুটো বক্স।
দাও, উল্টে দাও, উল্টে দাও, এইভাবে দাও, হ্যাঁ
ওইটাই রাখো, ওইটা ওইটা রাখো, ওইটা রাখো, নিয়ে যাও।
দাও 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 দাও, এখানে দাও, দাও, হ্যাঁ উল্টে দাও, এই যে, ঠিক আছে।
এটা এটা দিতে পারো।
এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, আগে কিন্তু বক্সটা মাইনাস করা আছে, বক্সের ওজন আছে 40 গ্রাম। এখানে দেখেন 780 গ্রাম হলো, এক ভাগে আছে 780 গ্রাম, আরেক ভাগে পড়ছে 880 গ্রাম। 701 কেজি 600 গ্রাম, 600 গ্রাম প্লাস ছিল। একটাতে 780, একটাতে 880। এই ট্যাগ দিয়ে দাও, 780 আর 880 ট্যাগ দিয়ে দাও।
এবার মাথাটা দেখেন, এই পিসগুলো আপনারা মাথার অংশ, মাথাটা আমরা কাটি নাই, এই যে মাথাটা এখন কাটা হবে, তবে মাথা কাটিংটা আমরা লাইভে দেখাই না, কারণ অনেক ব্লাড বের হয়, সে কারণে এটা দেখানো সম্ভব হয় না। এই মাথাটা থাকবে 200 গ্রামের মতো, আর বাকি এই মাছের অংশ থাকবে 800 গ্রাম। এই হচ্ছে আমাদের ভাগা সিস্টেম। সব মাছের ভাগা আমরা একইভাবেই করি, একইভাবে মানে হচ্ছে পোর্শনটা একই থাকে আর কি, 200 আর 800টা একই থাকে। আমার কাছে মনে হয় এর চাইতে মানে আর একটু দাম কমিয়ে মাথার পার্ট বাড়ায় দেয়া যায়, এতে আসলে লাভ কি হবে? ধরেন সবাই মিলে যদি বাসায় খেতেই না পারেন, এই কারণে আমরা 800 গ্রাম অন্তত পিসটাকে রাখার চেষ্টা করি। 800 গ্রাম সবসময়ই থাকে। এটা হচ্ছে 880 আর এটা হচ্ছে 780। কেউ যদি ডিম নিতে চান, ডিমের চাহিদা থাকে সবচেয়ে বেশি, আর ডিম যেহেতু কম থাকে তো ডিমটার বুকিং আপনারা যারা নিতে চান তারা আগে আগে দ্রুত করে দেবেন। আমি লাইভটা শেষ করছি, আল্লাহ হাফেজ।